বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে education mela তে। সাথে আছে আমি মোহাম্মদ রইসউদ্দিন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয়ের আলোচনা নিয়ে। চলো এখানে কোন কোন অধ্যায় আছে দেখে নিই। আমি নিয়মিতভাবে তোমাদের এই ক্লাসগুলো নিতে থাকবো। ভূগোল, গণিত, ইংরেজি, ইংরেজি প্রথম, বাংলা, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়। তোমরা এই ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকবে। চলো প্রথমে দেখে আসি কোন কোন অধ্যায় আছে। দেখো এখানে আছে হচ্ছে ভূগোল ও পরিবেশ, এখানে প্রথম অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ে আছে বিশ্ব ও আমাদের পৃথিবী। তৃতীয় অধ্যায় আছে মানচিত্র গঠন ও ব্যবহার। চতুর্থ অধ্যায়ে আছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। পঞ্চম অধ্যায়ে আছে বায়ুমণ্ডল। ষষ্ঠ অধ্যায়ে আছে বায়ুমণ্ডল। সপ্তম অধ্যায়ে আছে জনসংখ্যা। অষ্টম অধ্যায়ে আছে মানব বসতি। এখন দেখো নবম অধ্যায়ে আছে সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী। দশম অধ্যায়ে আছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। একাদশ অধ্যায়ে আছে বাংলাদেশের সম্পদ ও শিল্প। দ্বাদশ অধ্যায় অর্থাৎ বারো অধ্যায়ে আছে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য। ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ তেরো অধ্যায় আছে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য। চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক। পঞ্চদশ অধ্যায় টেকসই উন্নয়ন অভিষ্ট। আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করি, ভূগোল ও পরিবেশ, এনভায়রনমেন্ট। পৃথিবী আমাদের বাসভূমি। পৃথিবীতে বাস করে নানান রকম মানুষ, বিচিত্র তাদের জীবনধারা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে নানান রকম পরিবেশ ও প্রাকৃতিক এবং প্রকৃতি এবং মানুষ ও মানুষের বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ড। এসব আধুনিক ভূগোলের আলোচ্য বিষয়। সুতরাং ভূগোল একদিকে প্রাকৃতিক বিজ্ঞান, অন্যদিকে পরিবেশ ও সামাজিক বিজ্ঞান। এই অধ্যায়ে আমরা ভূগোল ও পরিবেশ, ভূগোলের পরিধি, ভূগোলের বিভিন্ন শাখা, ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব নিয়ে আলোচনা। দেখো এখানে চিত্র দেওয়া আছে, সৌরজগতের কিছু চিত্র, এটি গ্রামের চিত্র। এই অধ্যায় শেষে আমরা যে যে বিষয়গুলো শিখবো সেটা একটু দেখে নাও। ভূগোল ও পরিবেশের ধারণা ব্যাখ্যা করতে পারবো, ভূগোলের পরিধি বর্ণনা করতে পারবো, ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, ভূগোল ও পরিবেশের উপাদানের আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। এই বিষয়গুলো আমরা শিখবো। এখন দেখো ভূগোলের ধারণা, কনসেপ্ট অফ geography. আমরা পৃথিবীতে বাস করি, পৃথিবী আমাদের বাসভূমি। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনা হলো ভূগোল। ইংরেজি geography শব্দটি থেকে ভূগোল শব্দ এসেছে। প্রাচীন গ্রিকের ভূগোলবিদ ইরাতোস্থেনিস প্রথম geography শব্দ ব্যবহার করেন। জিও শব্দ জিও ও গ্রাফি শব্দ দুটি মিলে হয়েছে geography. জিও শব্দের অর্থ ভূ বা পৃথিবী এবং গ্রাফি শব্দের অর্থ বর্ণনা। সুতরাং geography শব্দটির অর্থ পৃথিবীর বর্ণনা। ব্রিটিশ ভূগোলবিদ অধ্যাপক ম্যাককর্নি মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনা বা বর্ণনাকে বলেছেন ভূগোল। তার মতে ভৌত ও সামাজিক পরিবেশে মানুষের কর্মকাণ্ড ও জীবনধারা নিয়ে যে বিষয় আলোচনা করে তাকেই বা তাই ভূগোল। ব্রিটিশ ভূগোলবিদ ডার্সলি স্ট্যাম্পের মতে পৃথিবী ও এর আবাস অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। কোনো কোনো ভূগোলবিদ ভূগোলকে বলেছেন পৃথিবীর বিবরণ, কেউ কেউ বলেছেন পৃথিবীর বিজ্ঞান। জার্মান ভূগোলবিদ কার্ল রিটার্স ভূগোলকে বলেছেন পৃথিবীর বিজ্ঞান। বিখ্যাত মার্কিন ভূগোলবিদ অধ্যাপক রিচার্ড হাডসন বলেছেন, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছেন। এর মতে পৃথিবী পৃষ্ঠে প্রাকৃতিক পরিবেশের উপব্যবস্থাগুলো কিভাবে সংগঠিত এবং এসব প্রাকৃতিক বিষয় বা অবয়বের সঙ্গে মানুষ নিজেকে কিভাবে বিন্যস্ত করে তার ব্যাখ্যা খুঁজেছে ভূগোল। আধুনিক ভূগোলবিদ ভূগোলশাস্ত্রের প্রতিষ্ঠাতা জার্মান ভূগোলবিদ আলেকজান্ডার হামবোল্ট বোল্টের মতে, তাহলে আধুনিক ভূগোলবিদের জার্মান ভূগোলবিদের নাম কি? Alexander von Humboldt. ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান। প্রকৃতিতে যা কিছু আছে তার বর্ণনাই হলো বর্ণনা বা আলোচনা হলো। মানুষ পৃথিবীতে বাস করে এবং এই পৃথিবীতে তার জীবনযাত্রা নির্বাহ করে। পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ তার জীবনযাত্রাকে প্রভাবিত করে। পৃথিবীর জলবায়ু, ভূপ্রকৃতি, উদ্ভিদ, প্রাণী, নদ নদী, সাগর ও খনিজ সম্পদ তার জীবনযাত্রাকে বিভিন্নভাবে প্রভাবিত করে। তার ক্রিয়াকলাপ তার পরিবেশ পরিবেশে ঘটায় নানা রকম পরিবর্তন। ঘর বাড়ি, অফিস আদালত, রাস্তাঘাট, শহর, বন্দর নির্মাণ ইত্যাদি প্রকৃতি ও পরিবেশের বিভিন্নভাবে পরিবর্তন করে। বনভূমি কেটে তৈরি হয় গ্রাম, শহর এর মতো লোকালয়। খাল, বিল, পুকুর ভরাট হয়। মানুষ ও পরিবেশের মধ্যে এই মিথস্ক্রিয়ার একটি সমন্বয় আছে। এই সমন্বয় মূলে আছে কার্যকারণের খেলা। ভূগোলের প্রধান কাজ হলো এই কার্যকারণ উদ্ঘাটন করা। পৃথিবীর পরিবেশের সীমার মধ্যে থেকে মানুষের বেঁচে থাকার যে সংগ্রাম চলছে সে সম্পর্কে যুক্তিপূর্ণ আলোচনায় ভূগোল।
Scope of geography. বিজ্ঞান ও প্রযুক্তি বিকাশ, নতুন নতুন আবিষ্কার, বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, উদ্ভাবন, চিন্তা ধারার বিকাশ এবং সমাজের মূল্যবোধের পরিবর্তন ভূগোলের পরিধিকে অনেক বিস্তৃত করেছে। এখন নানান রকম বিষয় যেমন ভূমিরূপবিদ্যা, আবহাওয়াবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকাবিদ্যা, প্রাণীবিদ্যা, সামাজিক বিদ্যা, সমাজবিদ্যা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ভূগোল বিষয়ের অন্তর্ভুক্ত হয়েছে। ভূগোলের শাখা, ব্রাঞ্চ অফ geography. ভূগোলের শাখা দেখো, ব্রাঞ্চ অফ geography. এই শব্দগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে মুখস্থ করতে হবে, ইংরেজি শব্দ। এটা দিয়ে তোমাদেরকে এই শব্দ বানান সহ তোমাদেরকে লিখতে হবে কিন্তু যখন লিখবে। ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানবিক ভূগোল দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রাকৃতিক ভূগোলকে আবার দেখো কয় ভাগে ভাগ করা হয়েছে, দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে যে জীব ভূগোল আর জলবায়ুবিদ্যা। এখন দেখো জলবায়ুবিদ্যাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, ভূমিরূপবিদ্যা, মৃত্তিকাবিদ্যা, সমুদ্রবিদ্যা ও প্রাণীজবিদ্যা। এবার দেখো মানব ভূগোলকে আবার কয়েক ভাগে ভাগ করেছে, এক দুই তিন চারটি ভাগে ভাগ করা হয়েছে। দেখো আরো ভাগ আছে, অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, সামাজিক ভূগোল, দুর্যোগ ব্যবস্থাপনা, সংখ্যাতাত্ত্বিক ভূগোল, পরিবহন ভূগোল, নগর ভূগোল, চিকিৎসা ভূগোল, ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা। এই যে বিষয়গুলো সেইগুলো আমরা আবার একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা করব। পয়েন্ট আকারে এখানে বইতেই দেওয়া আছে। এই ছিল আজকের আলোচ্য বিষয়। এই বিষয়গুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম। প্রত্যেকটা ক্লাস আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে আমি তুলে ধরবো। ভূগোল পড়া খুবই সহজ এবং এইটাতে মার্কস পাওয়া খুবই সহজ, অঙ্কের মতো মার্কস পাওয়া যায় তোমরা যদি ঠিকঠাক লিখে আসতে পারো। এবার পরের দিনে আমি যে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী, এই বিষয়ে আলোচনা করব। আগামী কালকেই আমি ক্লাস নেব। আমি ধারাবাহিকভাবে তোমাদের এই ক্লাসটা সম্পন্ন করব, কোর্সটি সম্পন্ন করব। কিভাবে তোমরা ক্লাস নিলে তোমরা অবশ্যই আশি মার্কের অ্যান্সার করতে আশি পেতে পারো এই সাবজেক্টটাতে কমসে কম, সেই ব্যবস্থা আমি তোমাদের করে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।